কয়েকদিন ধরে সর্দি কাশির জন্য মুখের স্বাদ একদম নষ্ট হয়ে গেছে, তাই আজকে ঠিক করলাম মাংসটা একটু অন্যভাবে বানাবো। প্রথমে একটা পাত্রে এক কেজি পরিমাণ চিকেন নিয়ে তার মধ্যে এক চা চামচ নুন, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো ও এক টেবিল চামচ পরিমাণ আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিতে হবে। যদিও এই রান্নাটাতে হলুদের ব্যবহার হয় না, কিন্তু গোপালবাবুর ইচ্ছা যে ম্যারিনেশনে অল্প কিছুটা হলুদ গুঁড়ো দাও, তাই জন্য এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে চিকেনের টুকরোগুলোকে এক একে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে চিকেনটা যেন লালচে হয়ে না যায়, আর একবারে পুরো চিকেনটা দিয়ে ভাজার কোনো প্রয়োজন পড়ে না, অল্প অল্প করে দুবারে ভাজলেই হবে। এতে চিকেনটা আরও ভালোভাবে ভাজা হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে চিকেনগুলোকে একটা থালার মধ্যে তুলে নিতে হবে। একইভাবে সেকেন্ড ব্যাচের চিকেনটা দিয়েও ভালোভাবে ভেজে নিতে হবে। এবার ওই চিকেনের তেলটার মধ্যেই আমরা গ্রেভিটা বানাবো, এতে গ্রেভিটাতে চিকেনের ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসবে। আর তাই জন্য ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তিন চারটে লবঙ্গ, দু তিনটে ছোটো এলাচ ও এক চা চামচ গোটা মৌরি ফোড়ন দিতে হবে। এবার ওই তেলের মধ্যে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব একটা লালচে করে ভাজার প্রয়োজন নেই, হালকা রং ধরলে দু চামচ পরিমাণ আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এবার ওই কড়াইতে এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও দেড় চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মশলাগুলোকে একসাথে কষিয়ে মিশিয়ে নিতে হবে। মাংসটা ভালোভাবে মেশানো হয়ে গেলে একশো দশ গ্রাম পরিমাণ টক দই ভালোভাবে ফেটিয়ে ওই মাংসের মধ্যে দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। দইয়ের কারণে মাংস থেকে জলটা ছেড়ে দেবে, তাতেই মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে। এই অবস্থায় দইয়ের টক ভাব ব্যালেন্স করার জন্য এক চা চামচ পরিমাণ চিনি ও দেড় চা চামচ পরিমাণ নুন দিয়ে আবার ভালোভাবে কষিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট সময় ধরে ভালোভাবে ফোটার পরে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সবশেষে মাংসটা নামানোর আগে কেটে রাখা ধনেপাতা কুচি ও রোস্টেড কসুরি মেথি দিয়ে ভালোভাবে নাড়িয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি হয়ে যাবে গরমাগরম দই চিকেন। রান্নাটা বানানো যতটা সহজ, খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়।